আমি তোমাদের আরেকটি বাংলা রান্না শেয়ার করছি। রান্নাটির নাম ইলিশ মাছের কোরমা। রান্নাটি পূর্ববঙ্গের। এখানে ছটি ইলিশ মাছ রয়েছে। এখানে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে আমি বেটেছি। তারপর টক দই নিয়েছি। টক দইয়ের সঙ্গে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দু ঘন্টা ম্যারিনেট করে রেখেছি এবং দুটো আস্ত কাঁচা লঙ্কা লাল লাল দিয়ে রেখেছি। আমি এখানে ফোড়ন দিচ্ছি, রাঁধুনি ফোড়ন, বড় চামচের এক চামচ পুরো পুরো। আর এই যে দই নিয়েছি, দই আমি বড় চামচের ছ চামচ নিয়েছি, নিয়ে ভালো করে ফেটিয়ে কিছুটা ম্যারিনেশনে দিয়েছি আর কিছুটা আমি এখানে রেখে দিয়েছি। এই রান্নাটির বিশেষত্ব হলো পুরোটাই কিন্তু ঘিয়ে হবে। আমি এখানে বড় চামচের চার চামচ আমি ঘি দিয়েছি, তার সঙ্গে একটু নুন দিয়েছি। এরপর আমি খুব সহজ রান্না, খুব সিম্পল এবং তাড়াতাড়ি হয়, খেতে উপাদেয় লাগে। যেহেতু ঘি আমি খুব বেশিক্ষণ কিন্তু রাখছি না, মানে একটু গরম হতেই আমি এই রাঁধুনিটা দিয়ে দিচ্ছি এবং গ্যাসটা লো করে রেখেছি। দইয়ে আমি গরম মশলা গুঁড়ো দিয়েছি, কিছুটা দই আমি ম্যারিনেশনে দিয়েছি আর বাদ বাকিটা আমি পরে দেব বলে রেখেছি। এইবারে এই রাঁধুনি ফোড়নটা একটু ভাজা ভাজা হবে, তখন আমি ম্যারিনেট করা মাছটা দিয়ে দেব। এবারে আমি আস্তে আস্তে আমার ঘি গরম হয়ে গেছে, রাঁধুনি ফোড়নটাও ভাজা ভাজা হয়ে গেছে। আমি গ্যাসটাকে একদম লো করে দিয়েছি। ম্যারিনেট করা মাছটা আমি খুব সাবধানে দেব। আমি সামান্য একটু নুন হলুদ আগে থেকে মাছে মাখিয়ে রেখেছিলাম। মাছ আমি কিন্তু কাঁচাই দিচ্ছি, ম্যারিনেশনটা পুরো কাঁচা মাছেই করেছি। তোমরা চাইলে হলুদটা অ্যাভয়েড করতে পারো, না হলে দিতেও পারো, সেটা খুব সামান্য। এখানে যে পরিমাপটা নিয়েছি আমি তোমাদের বলছি, পেঁয়াজ নিয়েছি দুটো, রসুন ছোট দু কোয়া, আদা নিয়েছি বড় চামচে দু চামচ, আর কাঁচা লঙ্কা ছোট চারটে, আর আলাদা করে লঙ্কা আমি দুটো দিয়েছি। দিয়ে খুব ভালো করে পেস্ট করেছি।
ম্যারিনেশনের সময় আমি হালকা এক পলার থেকেও কম ছোট চামচের, যদি পলা হিসেবে ধরি এক পলার থেকেও কম ছোট চামচের হাফ চামচ আমি একটুখানি সর্ষের তেল দিয়েছি, দিয়ে ঘন্টা দুই ম্যারিনেট করে রেখেছি। যত ম্যারিনেশন হবে জিনিসটা খেতে তত ভালো হবে। গরম গরম ভাত দিয়ে অবশ্যই তোমরা ট্রাই করে দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। এবার আমি ঢাকা দিয়ে দেব। গ্যাসটাকে এমনি মানে আঁচ যে যেখানেই করো একদম কমিয়ে দেবে। ঢাকা খুললাম। আমি মাঝখানে এসে মাছগুলো উল্টে দিয়েছিলাম, তোমরা দেখতে পারবে যে তেল ভেসে উঠেছে, মানে ঘি ভেসে উঠেছে। আর মাঝে মাঝেই আমি এই যে মশলাটা এরকম নাড়িয়ে দিচ্ছিলাম যাতে ধরে না যায়। এবারে যেটা করব, সামান্য আমি একটু জল দেব। মশলা ধোয়া জলটা আমি দিয়ে দিচ্ছি। আর যে দইটা রেখেছিলাম বাদ বাকি দইটাও আমি ওপরে দিয়ে দিলাম। গরম গরম ভাতের সঙ্গে কিন্তু উপাদেয় লাগবে। আমি এই রকম রেখেছি, তোমরা চাইলে আরো কম ঝোল মানে ঝোলটা করতে পারো, আরো কষা গা মাখো মাখো করতে পারো। এটা ফুটে উঠলেই আমি কিন্তু নাবিয়ে দেব। বাংলার আরো একটা ভালো রান্না তোমাদেরকে শেয়ার করলাম, ইলিশ মাছের কোরমা। ঢাকা দিয়ে দিচ্ছি, গ্যাসটাকে একটু কমিয়ে দিচ্ছি, একটু ফুটে উঠলেই আমি নামিয়ে দেব। আমি দশ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখেছিলাম একদম স্লো ফ্লেমে। আমার মোটামুটি রান্না কিন্তু তৈরি। তোমরা চাইলে ঝোলটাকে আরও কমিয়ে দিতে পারো। তেলও উঠে এসছে, মানে ঘি উঠে এসছে, সমস্ত জিনিস সুন্দরভাবে মিক্সড হয়ে গেছে।
তোমরা অবশ্যই বলো তোমাদের এই Ilisher korma তোমাদের কেমন লেগেছে। গরম গরম ভাতের সঙ্গে খেয়ে বলবে তোমাদের কেমন লেগেছে। তৈরি হয়ে গেছে বাংলার আরও একটি প্রাচীন রান্না Ilisher korma. তোমাদের যদি কারো পুরো ঘিতে করতে অসুবিধা হয় অবশ্যই সর্ষের তেলে করো, তবে সর্ষের তেলের আলাদা স্বাদ, ঘিতে আলাদা স্বাদ। তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও তোমাদের এই রান্নাটি কেমন লেগেছে।